গেল ৫ বছরে সবচেয়ে কম বিদেশি বিনিয়োগ এসেছে ২০২৪ সালে। বছর ব্যবধানে যা কমেছে ১৩ শতাংশেরও বেশি। অর্থনীতির জন্য টালমাটাল গেল বছরের বিনিয়োগ পরিস্থিতির এমন চিত্রই উঠে এসেছে বাংলাদেশ ব্যাংকের সবশেষ প্রতিবেদনটিতে। জুলাই বিপ্লব পরবর্তী অস্থির পরিস্থিতিকে এর জন্য দায়ী করা হলেও দীর্ঘদিন ধরে একই জায়গায় বিনিয়োগ আটকে থাকার পেছনে নীতিগত দুর্বলতা, বিনিয়োগ সহায়ক পরিবেশের ঘাটতিকে দায়ী করেন এই খাত সংশ্লিষ্টরা। রাকিব আল জাবেদের রিপোর্টে জানবো বিস্তারিত।
জুলাই অভ্যুত্থান পরবর্তী রাজনৈতিক অস্থিরতা ও আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতিতে বড় ধাক্কা লাগে অভ্যন্তরীণ বিনিয়োগে। এতে উদ্বিগ্ন ছিলেন বিদেশিরাও। তারই প্রতিফলন স্পষ্ট হয়েছে সরাসরি বিদেশি বিনিয়োগ বা এফডিআই এর উপাত্তে। বাংলাদেশ ব্যাংকের হিসাব অনুযায়ী 2024 শেষে সর্বমোট বিনিয়োগ এসেছে মাত্র 127 কোটি ডলার, যা গেল 5 বছরের মধ্যে সবচেয়ে কম। অর্থনৈতিক অগ্রগতি ও টেকসই প্রবৃদ্ধি ও প্রযুক্তিগত উন্নয়নের জন্য গুরুত্বপূর্ণ বিদেশি বিনিয়োগ, কিন্তু দীর্ঘদিন ধরেই তা কাঙ্ক্ষিত হারে টানতে ব্যর্থ হচ্ছে বাংলাদেশ। বিদেশি বিনিয়োগকারীদের চেম্বার ফিকির এই সদস্য মনে করেন, উপযুক্ত নীতির অভাব আর বিদেশি মুদ্রাবাজারের অস্থিরতার সাথে এবার যোগ হয়েছে জ্বালানি অনিশ্চয়তা।
এক্সিস্টিং ইনভেস্টর হিসেবে আমরা যে এক্সপেকটেশন করে এখানে এসেছিলাম, যে ইনভেস্টমেন্টগুলো করেছি, সেগুলো আমরা এখন কন্টিনিউ করতে পারছি না because of so many issues. Cost of doing business is increasing year on year, in fact month on month. FDI কমার ওয়ান অফ the reason হচ্ছে কম্পিটিটিভনেস। যদি কম্পিটিটিভ না হয়, we will not be, nobody will come and invest in this country. Consistent quality এবং সার্ভিস যদি আমরা না পাই, ফিসক্যাল পলিসির মধ্যে কোনো প্রিডিক্টেবিলিটি যদি না থাকে।
জুলাই অগাস্টের আন্দোলন, তার পরবর্তীতে কিছুটা অনিশ্চয়তা, অনেক কারখানা বন্ধ হয়ে গেছে, স্থানীয় বিনিয়োগ পরিবেশ খুব একটা ভালো ছিল না। এই অনিশ্চয়তার সময় বিদেশি বিনিয়োগ আসাটা তো খুবই প্রত্যাশা করাটা ঠিক হবে না।
হিসাব অনুযায়ী গত বছর সবচেয়ে কম বিনিয়োগ এসেছে জুলাই সেপ্টেম্বর প্রান্তিকে মাত্র 10.5 কোটি ডলার। অথচ বহুগুণ এগিয়ে ছিল প্রতিযোগী দেশ ভিয়েতনাম, কম্বোডিয়া, ইন্দোনেশিয়া, এমনকি পাশের দেশ ভারতও। বিশ্লেষকরা মনে করেন, বাংলাদেশের প্রতি আস্থাহীনতার বহিঃপ্রকাশ ঘটছে এই সূচকে।
একটা দেশে বিনিয়োগ করতে গেলে যে সমস্ত সেবাগুলো দরকার, কারণ প্রত্যেক দেশেই তো একটা রেগুলেটরি সিস্টেম আছে, ভিসা, কর্মী আনতে হলে কর্মীদের ওয়ার্ক পারমিট, এই যে বিভিন্ন ধরনের সেবার প্রয়োজন হয়, সেটা যদি আপনি খুব ইজিলি না পেতে পারেন তাহলে কিন্তু সেখানে বিনিয়োগকারীরা যেতে চায় না।
আমাদের হয়তো কম্পিটিটিভ কান্ট্রিগুলো is in much better position to offer a better facilities, environment, fiscal policy, everything. আমাদের consistent communication, consistent branding is not there.
গেল বছর সবচেয়ে বেশি 41.5 কোটি ডলারের বিনিয়োগ এসেছে ব্যাংকিং খাতে। এরপর প্রায় 41 কোটি ডলার ছিল বস্ত্র ও পোশাক খাতে।
Rakib Al Jabed, Channel 24, Dhaka.